নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নতুন একটা তথ্য নিয়ে এসেছি। তো এই ভিডিওটা একটু ভিন্ন ধর্মী হতে চলেছে। এখানে কোনো ট্রান্সলেশন, প্রেসি, রিপোর্ট ইত্যাদি সংক্রান্ত কোনো ক্লাস আজকে হবে না। তো আজকে তোমাদের একটা ইনফরমেশন দেব আমি, বা একটা বিষয় তোমাদেরকে অবগত করব যে আসন্ন পিএসসি ক্লার্কশিপ মেন্সকে মাথায় রেখে তোমাদের জন্য কিছু আদর্শ উত্তরমালা আমি নিয়ে এসেছি। তো যেমন ধরো ট্রান্সলেশন, প্রেসি রাইটিং, তারপরে ধরো রিপোর্ট রাইটিং ইত্যাদি সমস্ত কিছুর একটা আদর্শ উত্তরমালা তোমরা পেয়ে যাবে বিশেষ কিছু পিডিএফ এর মাধ্যমে, ঠিক আছে? তো এই সমস্ত কিছু বা এই সমস্ত পিডিএফ বা কন্টেন্টগুলো যদি তোমরা স্টাডি করো রেগুলার বেসিস, তাহলে আমি আশা করব বা আশা করছি তোমাদের রাইটিং স্কিল অনেকটাই ডেভেলপ হবে। যেহেতু তোমাদের লেখা সম্পর্কে, লেখার ধরন সম্পর্কে একটা বেসিক আইডিয়া ক্রিয়েট হবে এই নিয়মিত চর্চার মাধ্যমে বা নিয়মিত পড়ার মাধ্যমে, ঠিক আছে? তো যাই হোক, আমরা দেখে নেব এই পিডিএফে তোমরা এই স্টাডি ম্যাটেরিয়ালসের মধ্যে কি কি পাবে। তো দেখো, দেখতেই পাচ্ছ অলরেডি স্টাডি ম্যাটেরিয়ালস বলে এখানে লেখা আছে। Content name Bengali to English translation তোমরা পাবে 60টা, ঠিক আছে? 60+ Bengali to English translation কি প্রথমে একটা বাংলা প্যাসেজ থাকবে, তারপরে সেই বাংলা প্যাসেজের ইংরেজি অনুবাদ, অর্থাৎ একটা ট্রান্সলেশন, ঠিক আছে? অর্থাৎ আদর্শ উত্তর পেয়ে যাবে সেই অনুচ্ছেদের। এরকম 60টা বাংলা অনুচ্ছেদ এবং তাদের ইংরেজি অনুবাদ তোমরা পাবে এই পিডিএফে। তারপরে দেখো ইংলিশ প্রেসি রাইটিং, অর্থাৎ ইংরেজিতে প্রেসি রাইটিং আছে, অর্থাৎ 25টা প্যাসেজ থাকবে এবং প্রত্যেকটা প্যাসেজের নিচে তার প্রেসি অর্থাৎ তার যে সারমর্ম হয় সেটা তোমরা পেয়ে যাবে। যদি এগুলো স্টাডি করো, প্রথমে প্রেসিটা, প্রথমে তোমরা প্যারাটা মানে I mean প্যাসেজটা ভালো করে পড়ে নিয়ে তারপরে যদি প্রেসিটা ভালো করে পড়ো বা একবার ওই প্যাসেজটা পড়ে তোমরা একবার নিজের মতো লিখলে, তারপরে তোমাদের লেখার সাথে ওই আদর্শ যে উত্তরমালা আছে, আদর্শ উত্তরপত্র আছে, তার সাথে ট্যালি করো, তাহলেও তোমরা আশা করি উপকৃত হবে। তারপরে দেখো রয়েছে ইংলিশ রিপোর্ট রাইটিং। তো ইংলিশ রিপোর্ট রাইটিং তোমরা পাবে 40টা, ঠিক আছে? সমস্ত ইম্পর্টেন্ট বিভিন্ন ধরনের রোড অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে cyclone, devastating flood, earthquake, fire, ঠিক আছে, safe drive save life, blood donation camp, বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প, সমস্ত কিছু, সমস্ত ধরনের এবং কিছু কারেন্ট টপিকের ওপরেও তোমরা রিপোর্ট পাবে। যেমন ধরো পেহেলগাম অ্যাটাক, ঠিক আছে, operation Sindoor, Myanmar earthquake, Nepal earthquake ইত্যাদি, দিল্লি ব্লাস্ট ইত্যাদি বিভিন্ন সাম্প্রতিক ঘটনাবলীর উপরে তোমরা এই রাইটিংগুলো পেতে চলেছ।
তারপরে ফাইনালি যেটা রেখেছি, এটা তোমাদের অনেকের সমস্যা হয় যে বাংলা প্রতিবেদন লিখন। বাংলা প্রতিবেদনের জন্য তোমাদেরকে একটা বেসিক আইডিয়া দেওয়ার জন্য যে কীভাবে বাংলা রিপোর্ট বা প্রতিবেদন লিখতে হয়, সেই বাংলা প্রতিবেদন সম্পর্কে একটা সম্যক ধারণা তোমাদের মধ্যে তৈরি করার জন্য 15টা বাংলা প্রতিবেদন তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? তো যাই হোক, এই হলো মোটামুটি পুরো সম্পূর্ণ বিষয়টা, ঠিক আছে? এবার দেখো এর জন্য তোমাদের কি করতে হবে। দেখো, grow your reading habit and improve your writing skill. তো পড়ার সাথে সাথে তুমি কি করবে, তোমার রাইটিং স্কিলটি ইমপ্রুভ করতে পারবে আশা করছি এই নোটসগুলো যদি তোমরা নিয়মিত চর্চা করো বা পড়ো, ঠিক আছে? এর মূল্য রাখা হয়েছে 299 টাকা এবং এর যদি তোমরা নিতে চাও এই প্যাকেজটা, অর্থাৎ এই স্টাডি ম্যাটেরিয়ালসগুলো, তাহলে তোমরা এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? তো যাই হোক, যদি তোমাদের মধ্যে কেউ ইন্টারেস্টেড থাকো সেক্ষেত্রে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, ঠিক আছে? তো এটাই জানানোর ছিল। Thank you for watching this video.